যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যারা Jexpo এবং VOCLET ক্যান্ডিডেট আছো তাদের মনের মধ্যে একটা কনফিউজ আছে। বা গতকাল আমাকে একজন ছাত্র বলতে গেলে ITI অ্যাডমিশানের জন্য বলছে, দাদা ফর্মটা ফিল আপ করে দাও। দেখো, তোমার বলতে গেলে তোমরা যে সমস্ত কোয়ারি কোশ্চেনগুলো করছো সেগুলো বলতে গেলে ফালতু কোশ্চেন, ঠিক আছে? তো বলতে গেলে সেই কোশ্চেনগুলো, যে কোশ্চেনগুলো তোমাদের করা দরকার সেগুলো তোমরা করছো না। তো সেই ভিডিওতে বলতে গেলে শেয়ার করছো না বা লাইক করছো না বা কমেন্ট করছো না, বলতে গেলে তোমরা সম্পূর্ণ আলতু ফালতু বলতে গেলে হোয়াটসঅ্যাপে মেসেজ করছো। তো এইগুলো করো না, ঠিক আছে? তো সম্পূর্ণ প্রসেসটা দেখো, দেন তারপরে বলতে গেলে তোমাকে বলতে গেলে ফার্স্ট অফ অল তোমাকে বলতে গেলে রেজিস্ট্রেশানটা আগে তোমাকে বলতে গেলে সাইবার ক্যাফ, তোমাদের যদি সাইবার ক্যাফ থাকে সেখানে যেয়ে বলতে গেলে সম্পূর্ণ ITI অ্যাডমিশান প্রসেস তারাই বলতে গেলে তোমাকে করে দেবে, ঠিক আছে? আমি কেন করতে যাবো? তোমাকে কলেজে যেয়ে বলতে গেলে তার বলতে গেলে তোমার মাধ্যমিকের নাম্বার, এক নম্বর হচ্ছে মাধ্যমিকের নাম্বার, তুমি টেন পাসে কত নাম্বার পেয়েছো সেইটা ভ্যারি করবে তোমার বলতে গেলে সরকারি ক্ষেত্রে এবং বেসরকারি ক্ষেত্রে। আর দুটো কোটা হয়, একটা হচ্ছে আইএমসি কোটা, একটা কোটা হয় সেটা হচ্ছে আইএমসি কোটা, সেখানে বলতে গেলে ম্যাক্সিমাম যেটা সত্তর হাজার থেকে আশি হাজার টাকা ম্যাক্সিমাম তোমার বলতে গেলে ভালো ট্রেড ITI, তো তুমি সেখান থেকে বলতে গেলে অ্যাপ্লাই করতে পারো। এবার Jexpo এবং ভোকলেটটা তোমাকে বলতে গেলে তোমরা নিজে হাতে, আমার যে মোবাইল যে স্ক্রিনটা দেখছো এই মোবাইল স্ক্রিনে যেমন আমি বলতে গেলে নিজে হাতে বলতে গেলে দেখো এইখানে তোমাকে প্রথমে কী সার্চ করতে হবে, প্রথমে সার্চ করতে হবে যে দেখো প্রথমে তোমাকে এই লেখাটা লিখতে হবে, ঠিক আছে? এই লেখাটা তোমাকে লিখতে হবে, ঠিক আছে? এই লেখাটা লিখিয়ে তোমাকে সার্চ সার্চ করতে হবে, ঠিক আছে? সার্চ করার পর বা মাইক আছে, ঠিক আছে, মাইকে বলতে পারো, ঠিক আছে? তো সেইটাকে স্ক্রল করলে এই যখন ইন্টারফেস করবে, এইটা হচ্ছে পলিটেকনিকের মেন ওয়েবসাইট, যেখানে তোমাদের রেজাল্ট বা রিভিউ ভেরিফিকেশান সমস্ত লিঙ্ক এই ওয়েবসাইটে তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? দেন তোমরা যদি রেজিস্ট্রেশান করতে চাও, রেজিস্ট্রেশান বা লগ ইন করতে চাও, তো তার ক্ষেত্রে কীভাবে তুমি ঢুকবে? তো প্রথমে যখন তুমি এই জিনিসটাই ঢুকবে, তো এখানে polytechnic, vocational, I T I, short term course, এখানে সমস্ত কিছু দেখতে পাবে, ঠিক আছে? আমি কতবার তোমাদের ঘরে দেখাবো বলো তো? তোমরা বলতে গেলে কমেন্ট করছো না বা তোমরা বলতে পারছো না, কি করছো তোমরা। তো দেখো এখানে ফের একবার আমি তোমাদের ঘরে দেখিয়ে দিচ্ছি। দেখো প্রথমে দেখো কী আছে, প্রথমে আছে নিউ রেজিস্ট্রেশান। কেন দেখো এখানে বলেই দিয়েছে যে the admissions of the for I T I E group and M group the polytechnic first year and second year. যারা পলিটেকনিক ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ারে ভর্তি হবে তারা বলতে গেলে এইখানে বলতে গেলে অ্যাপ্লাই করবে। তারপরে নিউ ক্যান্ডিডেট রেজিস্ট্রেশান যখন করবে, নিউ ক্যান্ডিডেট যখন করবে তখন বলতে গেলে দেখো তোমার এইখান থেকে প্রথমে যে স্টেপটা হবে সেটা হচ্ছে তোমাকে বলতে গেলে তোমার নাম, তোমার ফার্স্ট নেম, তোমার কি মিস্টার না মিসেস, তারপর মিডিল নেম, তো এখানে প্রীতম লিখতে পারো, পি আমি একটা স্টুডেন্ট নাম লিখছি, এখানে ধরো ফার্স্ট নেম তার মিস্টার প্রীতম বিশ্বাস, ঠিক আছে? এবার হচ্ছে ফাদার, তার বাবার নাম তার সে লিখলো, ঠিক আছে? এ আমার স্টুডেন্ট নাম, বাবার নাম ধরো অভি অভিক অভি বিশ্বাস, ঠিক আছে? এর অভি বিশ্বাস লিখলো। তার মায়ের নাম হচ্ছে প্রীতম প্রীতমা বিশ্বাস, ঠিক আছে? তারপর ডেট অফ বার্থ তার দিল, ঠিক আছে? ডেট অফ বার্থ ধরো কুড়ি দুই উনিশশো নিরানব্বই, ঠিক আছে? সে উনিশশো নিরানব্বই সালে জন্ম দিয়েছে, ঠিক আছে? তো এখানে কুড়ি দুই উনিশশো নিরানব্বই বা কুড়ি দুই দু হাজার দুই। আধার নাম্বার তোমার তার দিলুম, ঠিক আছে? মোবাইল নাম্বার, তার মোবাইল নাম্বারটা আমি দিলাম, ঠিক আছে? তারপর ইমেল আইডি তার একটা দিলাম। তারপর হচ্ছে মেল বাসে। আর তোমার ইডাব্লিউএসটা বলতে গেলে ইয়েস করবে, ঠিক আছে? আর ইডাব্লিউএসটা আর টিএফডাব্লিউটা অবশ্যই ইয়েস করবে, ঠিক আছে? নো করবে না, ঠিক আছে? আর যাদের বলতে গেলে ফ্যামিলি ইনকাম বলতে গেলে খুবই খারাপ, তারা ইয়েস করবে। আর যাদের ফ্যামিলি ইনকাম ভালো, তো তারা ইয়েস করবে না, নো করবে না, নো করবে না, ইয়েস করবে, ঠিক আছে? আর টিউশন ফি টোটাল যে ওয়ার্ক ফোম যেটা আছে সেটা নিয়ে তারপরে ক্যাপচার কোড দিয়ে তোমরা কী করে রেজিস্ট্রেশান যেটা আছে সেটা কমপ্লিট করবে, ঠিক আছে? এখানে কতবার আমি দেখিয়েছি, তোমরা সেই প্রসেসে যাচ্ছ না, ঠিক আছে? তারপরে দেন তোমরা বলতে গেলে অলরেডি যে রেজিস্ট্রেশানটা সাইন করবে, ঠিক আছে? তো অলরেডি যে রেজিস্ট্রেশানটা কমপ্লিট করার পর দেন তোমরা বলতে গেলে পাসওয়ার্ড যেটা আছে সেই পাসওয়ার্ডটা বলতে গেলে ডেট অফ বার্থ আর তারপর ক্যাপচার কোড দিয়ে তারপর যে তোমার রেজিস্ট্রেশানের সময় যে মোবাইল নাম্বারটা দিচ্ছিলে এখানে ইনপুট করবে, তারপর লগ ইন করবে, দেন তোমার বলতে গেলে রেজিস্ট্রেশান অ্যাডমিশান প্রক্রিয়াটা কমপ্লিট হবে। তো এর মধ্যে যদি আরও কোনো কোয়ারি থাকে তো ডেফিনেটলি তোমরা কমেন্ট সেকশানে কমেন্ট করবে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি এর মধ্যে তোমরা কোয়ারি থাকো তো ডেফিনেটলি তোমরা কমেন্ট সেকশান কমেন্ট। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, thank you.